হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে 2026 সালের new updated magic rice mill version 60 মডেলের মেশিনগুলো আছে। এই মেশিনগুলো আজ সকালে আমাদের লেটেস্ট শপ প্রতিষ্ঠানে এসে পৌঁছেছে। আমাদের লেটেস্ট শপ প্রতিষ্ঠানে ঘাস খড় কাটা মেশিন থেকে শুরু করে সব ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন। এই যে এই মেশিনটি হচ্ছে 2026 সালের new updated magic rice mill version 60, নতুন আপডেট। এই মেশিনের বডি দেখুন, বডিতে 3 ঘোড়া মার্কা একটি ছবি দেওয়া থাকবে এবং সম্পূর্ণ 10 ইঞ্চি বডি। এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 8 থেকে 10 মণ ধান ভাঙাতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ চাউল বের হবে। আর এই মেশিনটিতে যে মোটর ব্যবহার করা হবে সেই মোটরটি 5.5 হর্স পাওয়ারের। আপনারা যারা new updated magic rice mill ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেহেরপুর নূরপুর বাজার, লেটেস্ট শপ।